ভিন্ন রকম দুইটা মাছের রেসিপি নিয়ে চলে আসলাম। যে কোনো একটা তৈরি করবেন, ভাতের সাথে আর কোনো কিছু লাগবে না। অন্যরকম টেস্টের, অন্যরকম মজার। প্রথম যে রেসিপিটা দেখাবো এটার তো কোনো তুলনাই নেই। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. তৈরি করার জন্য প্রথমে লাগবে আমার এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি একদম মিহি করে, দুই টেবিল চামচ সরিষা বাটা নিয়েছি, এক চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক চা চামচ জিরার গুঁড়া নিয়েছি, আর দিয়ে দিলাম চার টেবিল চামচ সরিষার তেল। সরিষাটা বেটেছি, হাফ কাপ সরিষার সাথে আট থেকে দশটা কাঁচামরিচ দিয়েছি, এক চা চামচ লবণ দিয়েছি। এখানে আর কোনো ঝাল অ্যাড করব না, যার কারণে ঝাল যতটুকু আমার লাগবে এইভাবেই মরিচটা অ্যাড করেছি। আপনারা টেস্ট অনুযায়ী মরিচ এবং লবণ ব্যবহার করবেন। সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর চলে আসলাম দ্বিতীয় স্টেপে। এখানে বেশ কয়েকটা লাউ শাক নিয়েছি। লাউ শাকগুলো ভালো করে এই যে উপরের যে আঁশগুলো আছে ফেলে দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই লাউ শাকের ভিতরে একটা করে মাছের পিস দিব এবং মশলা দিব। এখন এটাকে সুন্দর করে বাইন্ডিং করে একটা প্যাকেটের মতো করে নিব। আপনারা এখন ভাবতে পারেন যে এটা আমি লাউ পাতা দিয়ে ইলিশ পাতুরি করছি, না, এটা একটু ভিন্ন রকম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলেই ভিন্ন রকম এবং অনেক বেশি মজার। এই রেসিপিটা করবেন, এইটা দিয়েই ভাত খেয়ে নেবেন সবগুলা, এত পরিমাণ টেস্ট হয় এই রেসিপিটা। এভাবে করে সবগুলা মাছ একে একে বাইন্ডিং করে নিলাম। আর বাইন্ডিংটা এলোমেলো যেমনই হোক, হ্যাঁ, এটা কিন্তু খোলে না। যখন আমি এটা রান্না করব দেখেন খুলবেও না, মশলাও বের হবে না। এইভাবে করে সবগুলা মাছ আমি বাইন্ডিং করে নিলাম। একটা কড়াইতে বসিয়ে দিলাম, কোনো তেল ছাড়াই মাছগুলো এভাবে করে লাউ পাতার সাথে। এখন দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম সামান্য একটু লবণ শাকের উপরে ছিটিয়ে। আর লবণটা দেওয়াতে শাকটা খুব সহজে সিদ্ধ হবে এবং শাকের সাথে তো আমি কোনো লবণ ব্যবহার করিনি, যাতে শাকেও লবণটা ঠিক মতো হয়। ঢাকনার যে ছিদ্রটা ছিল আটকে দশ মিনিটের মতো মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখেন খুব সুন্দরভাবে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপরও একটু উল্টিয়ে দিব যাতে দুই পাশে খুব ভালোভাবে হয়। আর দেখেন বাইন্ডিংটা আমি যেভাবেই করেছি না কেন কোনো মশলা বের হয়নি, মাছ বের হয়নি, মাছগুলো জায়গায় কিন্তু খুব সুন্দরভাবে আছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি।
এখন এগুলোকে আস্তে আস্তে একটু নিচে লেগে গেছে, একটু ছাড়িয়ে সবগুলো তুলে নিব। সবগুলো তুলে নিয়ে আসলাম, দেখেন একদম পারফেক্ট হয়ে গেছে। এখন মাছ এবং শাক আলাদা করে নিব। মাছটাকে আলাদা সাইড করে রেখে শাকটাকে ভর্তা করে নিলাম। একদম হাত দিয়ে এভাবে ভর্তাটা সবাই করতে পারবেন, এটা দেখালাম না, ভিডিও লং হয়ে যাবে, যার কারণে। সামান্য একটু কাঁচা পেঁয়াজ নিয়ে এসেছি। পেঁয়াজটাকে একদম হাত দিয়ে ভালো করে চটকে, এখানে কিন্তু কোনো লবণ আর দেইনি। এখন খুব ভালো করে মাখিয়ে নিলাম। যদি কেউ পেঁয়াজ অপছন্দ করেন কাঁচা পেঁয়াজ, তাহলে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল আমার ইলিশ মাছ লাউ শাক দিয়ে ভর্তা। এর এক পিস মাছ নেবেন, একটু শাক নেবেন, ভাত গরম গরম ভাতের সাথে আর কোনো কিছু দরকার নেই। অসম্ভব মজা হয়, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দ্বিতীয় রেসিপিতে চলে আসলাম। এখানে হাফ কাপ পেঁয়াজ নিয়ে এসেছি, আর পেঁয়াজগুলো যেভাবে করে থেতলে নিয়ে এসেছি। দুই টেবিল চামচ দিয়ে দিলাম সরিষা বাটা, এক চা চামচ হলুদ আর এক চা চামচ জিরার গুঁড়া দিয়েছি, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। সরিষাটা কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটে নিয়েছি সেমভাবে। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া এখানে দিয়েছি একটু কালারের জন্য, এটা আপনারা স্কিপ করতে পারেন। তিন পিস মাছ নিয়েছি এবং মাথা নিয়েছি। এই মাছটা কিন্তু বেশ বড় ছিল, এখানে দেখা যাচ্ছে না মাছটা, যে মনে হচ্ছে যে অত বড় না, আসলে মাছটা এক কেজি দুইশো গ্রাম ওজন। আর এখান থেকে আমি যেহেতু দুই প্রকার রেসিপি একই সঙ্গে করেছি, এই জন্য মাছ কম কম নিয়ে করেছি, কারণ এগুলো তো খেতে হবে, তাই না? ভালো করে সব মশলা ম্যারিনেট করে মাছের সাথে মিশিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এখন একটা টিফিন ক্যারিয়ার বাটি নিয়ে এসেছি, বাটির ভিতর মাছগুলো বসিয়ে দিলাম, সব মশলাগুলো দিয়ে দিলাম এবং ওই বলটা ধুয়ে হাফ কাপ পানি দিয়ে দিলাম। মানে আপনি যতটুকু ঝোল খাবেন ঠিক ততটুকু পানি দিবেন। এখানে আমি যে মোলটা নিয়েছি, আপনারা পুডিংয়ের যে মোলটা আছে এটাতেও আপনারা এই মাছটা নিতে পারেন। খুব ভালো করে পানি দিয়ে মাছের সঙ্গে সব কিছু খুব ভালো করে মিশিয়ে সামান্য একটু সরিষার তেল উপরে দিয়ে দিলাম এবং তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানি আগে থেকে গরম করে রেখেছি, মানে হালকা গরম হয়েছে, একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন করে বাটিটা বসিয়ে দিলাম এবং ঢাকনা দিয়ে ঢেকে ভাপটা আটকিয়ে দিলাম। পানিটা বাটির তিনের এক ভাগ হয় এতটুকু দিবেন, উপরে দিলে কিন্তু পানি ভিতরে ঢুকে যেতে পারে। এভাবে করে বিশ থেকে বাইশ মিনিট রান্না করে নিয়েছি, হয়ে গেছে, একদম পারফেক্ট হয়েছে।
একটু সার্ভ করে আপনাদের দেখিয়ে দিই, একদম পারফেক্ট হয়েছে। এক পিস মাছ নেবেন, একটু ঝোল নেবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। অসম্ভব মজার দুইটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। এবং এই দুইটা রেসিপি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। এ প্রচুর ইলিশ বাজারে এখন পাওয়া যায়, বাসায় একদিন হলেও দুইটা রেসিপি আপনারা ট্রাই করবেন। এবং যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।